বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলার উনিশ নং ক শোভনদন্ডী ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে পটিয়া উপজেলা কৃষক দলের যুগ্ম সম্পাদক জনাব দিদারুল আলমের সভাপতিত্বে এবং সাদেক হোসেনের সঞ্চালনায় কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব খোরশেদ আলম।
দিন উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের সদস্য সচিব জনাব মীর জাকের, পটিয়া উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক জনাব সাইফুদ্দিন আহমদ, জেলা বিএনপির সদস্য জনাব ইসমাইল হোসেন ও জিয়াউদ্দিন জিয়া, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মাহবুবুল আলম ফারবেজ, সদস্য সচিব মিজানুর রহমান মায়া, পৌরসভা কৃষক দলের আহ্বায়ক বুলবুল আহমদ নান্নু, সদস্য সচিব আলমগীর আলম, শোভনদন্ডী ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব হাফেজ আহমেদ, শোভনদন্ডী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আজিজুর রহমান সায়েম। উক্ত কৃষক সমাবেশে আরও উপস্থিত ছিলেন শোভনদন্ডী ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি শাহ আলম ও সহসভাপতি আব্দুল শুক্কুর, সহসভাপতি আব্দুল মুনাফ, বিএনপি নেতা কামাল মেম্বার, কৃষক দল নেতা মোজাম্মেল হক, সালাউদ্দিন, মোহাম্মদ আলী, মহিউদ্দিন, শহীদুল আলম, সোনা মিয়া, মনসফ আলী, জুয়েল, ফরহাদ, মোহাম্মদ সিরাজ, আব্দুল নবী সহ আরও অনেকে।
ইউনিয়ন পর্যায়ে সরকারিভাবে ক্রয় স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হবে। কৃষকদের জন্য শস্য বীমা করা হবে। শস্য বীমাটা হলো, আপনারা যদি পাঁচ কানি জমিনের চাষ করেন, তার যেই পরিমাণ টাকা লাগবে তার একটা যদি বীমা করেন, খোদায় না করুক বন্যায় ক্ষতিগ্রস্ত হলে, পোকামাকড় যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়, তাহলে বীমা করলে সম্পূর্ণ ভর্তুকি আপনারা পাবেন।
এই যে ইউনিয়ন পরিষদ, আসতে পেরেছেন? এখানে আসা গেছে? বিগত ষোলো বছর আসতে পেরেছেন? পারেন নাই। আচ্ছা, আজকে মুক্ত পরিবেশে এই যে একটা পরিবেশ সৃষ্টি করেছে জাতীয়তাবাদী কৃষক দল, এই প্রত্যন্ত অঞ্চল শোভনদন্ডীতে এসে অনুভব করলাম আসলে এই ফেসিবাদের পতন হয়েছে, আসলে হাসিনার পতন হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে।
বিএনপি শান্তপ্রিয় দল, বিএনপি মেহনতি মানুষের দল, বিএনপি কৃষক শ্রমিকের দল। তাই আমাদের দেশ নায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, বিএনপি জনগণের পাশে থাকবে, বিএনপি কৃষকের পাশে থাকবে, বিএনপি শ্রমিকের পাশে থাকবে, বিএনপি মেহনতি মানুষের পাশে থাকবে।